বিপ্লবী ছাত্র ভাই এবং বোনেরা, আমার লাল সালাম গ্রহণ করবেন। আজকে আমি আপনাদের সাথে কিউবান বিপ্লবের ঘটনাটা শেয়ার করব। যখন উনিশশো ছাপ্পান্ন সালে কিউবান বিপ্লবী নেতা ফিদেল ক্যাস্ট্রো এবং চে গুয়েভারা বিপ্লব সংগঠিত করে এবং বাতিস্তা যখন ক্ষমতা ছেড়ে পলায়ন করে, তখন কিন্তু ফিদেল ক্যাস্ট্রো নিজে ক্ষমতা গ্রহণ করেছেন এবং তিনি তার মতো করে দেশ পরিচালনা করেছেন এবং আজীবন মৃত্যুর আগ পর্যন্ত তিনি হচ্ছে খুব সুষ্ঠু সুন্দরভাবে দেশ পরিচালনা করেছেন। এখন আমার কথাটা হচ্ছে, বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা, আপনারা বিপ্লব সংগঠিত করেছেন, আপনারা স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়েছেন। সো আপনারা কার কাছ থেকে জিজ্ঞেস করেন, কার কাছ থেকে অনুমতি নেবেন? আপনারা সঠিক, আপনারা সঠিক বলেই আপনারা স্বৈরাচারী হাসিনার পতন ঘটাইতে পারছেন এবং সরকার গঠন করবেন আপনারা। সো এখানে বাংলাদেশে এখন বর্তমানে কোনো রাষ্ট্রপতি নাই, কোনো সরকার নাই, কোনো সংসদ নাই। আপনারা এই দেশের সরকার, আপনারা এই দেশের রাষ্ট্রপতি, আপনারা এই দেশের ক্ষমতা, আপনারা এই দেশের শক্তি। সো আমি সকল বিপ্লবী ছাত্র জনতা আর প্রতি অনুরোধ করব যে আপনারা কালক্ষেপণ না করে নিজেরা ক্ষমতা গ্রহণ করুন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে। সকল বিপ্লবী ছাত্র জনতাকে লাল সালাম।